শুভ নববর্ষ। আজ আমরা গুরুদেবের জন্য ভোগ রান্না করছি, আর আজ পয়লা বৈশাখ।
বছরের প্রথম দিনটা গুরুদেবের দর্শন নিয়েই আমরা শুরু করব এই ভেবেই আমরা সবাই মিলে গুরুদেবের বাড়ি চলে গেলাম। গুরুদেবের বাড়িতে রোজই ভোগ হয়, তবে আজকে স্পেশাল দিন বলে আজকে ভোগ দিচ্ছে মেজদিয়া। আর মেজদিয়াকে হেল্প করছে কে দেখো, আমার ছোট্ট বোনটা মেজদিয়াকে হেল্প করছে। তবে ছোট হলে কি হবে, ও কিন্তু মোটামুটি সবই খুব ভালোই পারে। ফুলমালা মিষ্টি ছাড়া পুজো যেন মনে হয় ইনকমপ্লিট। দেখো গুরুদেবকে মালা পরানোর পর কত সুন্দর লাগছে। ওই যে কালো গেঞ্জি পরে যে আছে সে হচ্ছে অভিজ্ঞান, আর সঙ্গে আমার বন্ধুরাও ছিল, ভক্তা, প্রিয়াংশু। তাই সবাই একসঙ্গে ছিলাম বলে ভাবলাম উনো খেলি, তাই উনো খেলছিলাম। আর এদিকে দেখছি গপু দাদাও এসে গেছে। যেহেতু বছরের প্রথম দিন তাই গপু দাদাকেও নিয়ে আসা হয়েছে। আমরা যখন সবাই পুজোর ওখানে একসঙ্গে থাকি তখন কি মজাটাই না হয়। তো চলো এবার আমি এবার পুজোতে বসি, আর তোমরা এবার পুজোটা দেখো। আজকে কিন্তু ভোগে অনেক কিছু ছিল, তো চলো আগে পুজোটা হয়ে যাক।
জয় বা মৃত্যুঞ্জয় মহাদেব, জয় জয় বা মৃত্যুঞ্জয় মহাদেব, জয় জয় বা লোকনাথ ব্রহ্মচারী জয়। ওম শান্তি, ওম শান্তি। সন্তানের প্রণাম গ্রহণ করো গুরুদেব, সন্তানকে ভালো রাখো গুরুদেব। জয় বা গুরুদেব, কৃপা করো। ওম শান্তি, ওম শান্তি। ওম নমো গুরুদেবায়। জয় নমো। হরে কৃষ্ণ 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 হরে হরে। রাখো গুরুদেব। সর্বমঙ্গলে শিবে সর্বসাধিকে শরণাঙ্গে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। কৃপা করো গুরুদেব, সন্তানের প্রতি কৃপা করো গুরুদেব, সন্তানকে ভালো রাখো গুরুদেব, সুস্থ রাখো গুরুদেব, সন্তানের পরিবারকে ভালো রাখো গুরুদেব, সুস্থ রাখো গুরুদেব। সর্বমঙ্গলে শিবে সর্বসাধিকে শরণাঙ্গে গৌরী সিংহলে দেবমোহিনী সুরষষ্ঠমণিদ্বীপে লঙ্কায় ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরাজা ওষ্ঠদেশে চ কামাখ্যানি কালিকা বঙ্গদেশে চ অযোধ্যা মহেশ্বরী বাণা সম্পূর্ণা গয়াক্ষেত্রে গণেশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে ষষ্ঠ কাত্যায়নী দ্বারকায় মহামায়া মথুরায় মহেশ্বরী
পুজো শেষ হতে প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গেল, আর প্রায় বিকেলও হয়ে গেছিলো বলতে গেলে। তারপর আমরা সবাই মিলে গুরুদেবের প্রসাদ গ্রহণ করলাম। বছরের প্রথম দিনটা এত সুন্দরভাবে কাটলো। গুরুদেবের কাছে প্রার্থনা করি বছরের এর পরের দিনগুলো যেন এইরকমভাবেই খুব সুন্দরভাবে কাটাতে পারি।
আর এবার তো বাড়ি ফেরার পালা। আর দেখো গোপু দাদাও কিন্তু তার ঠাম্মির কোলে করে বাড়ি ফিরছে। আর এই যে আমার ছোট্ট বোন তোমাদের কাছে শুভ নববর্ষের প্রণাম জানাচ্ছে, আর ওর সঙ্গে সঙ্গে আমিও তোমাদের কাছে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই এবং প্রণাম জানাই। আর তোমাদেরও এবছরটা খুব ভালো কাটুক।